Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যু নিয়ে নানা ধরনের খবর ছড়িয়ে পড়েছে। তবে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ স্পষ্ট করে জানিয়েছে, ইমরান খান সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন। কারাগার থেকে তাকে অন্যত্র নেওয়া হয়েছে বলে যে খবরটি ছড়িয়েছে তা ভিত্তিহীন। এদিকে ইমরান খানের পরিবার থেকে দাবি করা হয়েছে তার সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না। ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবিতে আদিয়ালা জেলের বাইরে অবস্থান করছিলেন তার তিন বোন নরিন নিয়াজি, আলেমা খান এবং ডক্টর উজমা খান। এ সময় পুলিশ কর্মীরা বিনা প্ররোচনায় তাদের উপর হামলা চালিয়েছে বলে গুরুতর অভিযোগ করেছে Pakistan তেহরিকি ইনসাফ দলের সদস্যরা। Pakistan ভিত্তিক সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। ইমরান খান দুই হাজার বাইশ সালে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান। এরপর তার বিরুদ্ধে দুর্নীতি, সেনাবাহিনীর সদর দপ্তরে হামলা এবং রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের মতো নানা মামলা করা হয়েছে। দুই হাজার তেইশ সালে নাটকীয়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়। একবার জামিনে মুক্তি পেলেও আবার তাকে জেলে পাঠানো হয়। আগস্ট দুই হাজার তেইশ থেকে তিনি জেলেই রয়েছেন। Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, কারাগারে ইমরান খানকে সর্বোচ্চ সুবিধা দেওয়া হচ্ছে। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ খাবারের মেনু, টেলিভিশন, ব্যায়ামের যন্ত্রপাতি এবং ডাবল বেডের ব্যবস্থা করা হয়েছে। খাজা আসিফ দাবি করেছেন, কারাগারের এই সুবিধা পাঁচ তারকা হোটেলকেও হার মানায়। তিনি নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো চ্যানেল দেখতে পারেন। তবে গত বেশ কিছুদিন ধরেই ইমরান খানের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না কাউকে। এতেই সবার মনে সন্দেহের দানা বাঁধছে যে ইমরান খানকে আদিয়ালা কারাগার থেকে গোপনে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে।